এই মাটির ঘরগুলো দেখার পর অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। এটা আমাদের গাজীপুরের ঐতিহ্য বলা চলে। বিশেষ করে গাজীপুরের কাপাসিয়া, শ্রীপুর এই অঞ্চলে এখনও কিছু মাটির ঘর টিকে আছে। এই সময়ে ইট পাথরের জাতাকলে পৃষ্ঠ হয়ে এই মাটির ঘরগুলো অনেকটা বিলুপ্তির পথে এবং বলা চলে এই ঘরগুলো বানানোর যে কারিগর যারা ছিলেন এরাও তাদের পেশা বৃত্তি পরিবর্তন করে অন্য পেশাতে চলে যাওয়ায় হয়তো এ মাটির ঘরগুলো তৈরি করার মতো তেমন কারিগর পাওয়া যায় না এবং এই সময় এসে মাটির ঘরের পরিবর্তে ইট পাথরের বা দালান কোঠার দিকে মানুষ ঝুঁকে পড়তেছে। তবে এই বাড়িগুলো আসলে চোখের সামনে দেখার পর মানে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। এই মাটির ঘরের একটা বিশেষত্ব হচ্ছে শীতকালে যেমন এর ভেতরে শীত কম, গরমকালে এর ভেতরে ঠান্ডা থাকে এবং এটা প্রকৃতির সাথে মানে অনেকটা পরিবর্তনশীল, অর্থাৎ মানিয়ে চলে প্রকৃতিকে। তো এই ঘরগুলো দেখার পর সত্যি খুব ভালো লাগে। তবে কালের পরিক্রমায় এখন মানুষ হয়তো বা এমনভাবে মাটির ঘর আর তৈরি করার প্রতি আগ্রহ প্রকাশ করে না। সবাই হয়তো সেই পাকা দালান কোঠার দিকে ঝুঁকে। চোখের সামনে এই মাটির ঘরগুলো দেখে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমার মনে হয় যে কোনো মানুষ যদি এই মাটির ঘরগুলো দেখে তার অবশ্যই ভালো লাগবে, কারণ যেহেতু এই মাটির ঘরগুলো অনেকটা বিলুপ্তির পথে এবং এটা খুব সচরাচর যে দেখা যায় তেমনও না। যেহেতু এখন অনেকেই এই মাটির ঘরগুলোর পরিবর্তে পাকা দালান কোঠার দিকে ঝুঁকে পড়তেছে তার জন্য। তবে এটা ভালো লাগে।